অনুভূতি ডেফিনেটলি খুব ভালো, একটা ঐতিহাসিক একটা মোমেন্ট, যেখানে এটাই বোঝাতে চাইছি বা যেটা আবার বলতে চাইছি কি, কিছুদিন আগে পহেলগামে এরকম একটা ঘটনা হলো ধর্ম নিয়ে। কিন্তু ধর্ম তো আসলে মানুষকে বাঁধে, এক করে, সঠিক পথ দেখায়। এবং আজকে যারা জগন্নাথ ঠাকুরের ভক্ত তার মধ্যে আমিও একজন। জগন্নাথ ঠাকুর আমাদের মনে হয় বাংলার আরো কাছে চলে এলো, বাংলার বুকে চলে এলো। এবং আমি জগন্নাথ ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করতে চাই যে যেইভাবে ধর্মের নামে বিষ ছড়ানো হচ্ছে, মানুষকে আলাদা করা হচ্ছে, মানুষকে বুদ্ধি দিক, মানুষকে শান্তি দিক, মানুষকে এইটুকু বোঝাকে ধর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, না না কি ধর্ম যেভাবে আলাদা করে রাখে। শান্তি চাই দেশ যেন, দেশের প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, যেই ধর্মেরই হোক না কেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং যেই বিষটা ছড়ানো হচ্ছে ধর্মের নামে ভাগ করে সেইটা যেন না হয়, মানসিক সদ্বুদ্ধি দিক, এটুকু।
এই এই উদ্যোগকেও তো বিরোধীরা কটাক্ষ করছে।
তো কে কটাক্ষ করছে কে কটাক্ষ করছে না তার দায়িত্ব আমার। আমার মনে হয় কি একটা দারুণ উদ্যোগ এবং দীঘার যেই ট্যুরিজমটা আছে সেখানেও আমার মনে আমার মনে হয় কি কোথাও সেটাও লাভ হবে। এবং একটা জিনিস, এটা তো সত্যি কি দেখো, এটা ইলেকশনের বছর নয়, এটা নয় কি কেউ এইটা তো বলতে পারবে না ইলেকশনের জন্য এইসব হচ্ছে, কেন ভোট ইনক্যাশ করা হচ্ছে। আমার মনে হয় কি প্রচুর বাঙালিরা আছে যারা দেশে বিদেশে তারা থাকেন এবং তারা জগন্নাথ ঠাকুরের ভক্ত। আমার মনে হয় কি তাদের কাছেও একটা, যারা বাংলা বাংলায় থাকেন বা বাংলায় আসেন তাদের কাছে একটা দারুণ উদ্যোগ, এখানে আসতে পারবে না। আমার মনে হয় যে যারা দেখেছেন, আমি বললাম একটা অদ্ভুত শান্তি আছে এবং অদ্ভুত একটা একটা ভালো লাগা ব্যাপার আছে। এবং যারা ভক্ত, আমার মনে হয় কি আমাদের দেশটা এইটাই তো, এইটাই এইটার জন্যই আমাদের দেশটা বিখ্যাত, কি আমরা বিভিন্ন ধর্ম, বিভিন্ন ঠাকুর, বিভিন্ন আমাদের কালচারটাকে ধরে রাখি। আমার মনে হয় কি এইটার জন্য যদি বিরোধীরা যদি বিরোধী বিরোধ করে, আমার মনে হয় খুব বোকা বোকা একটা জিনিস। আমার মনে হয় কি এই যে বললাম, ঠাকুর সবাইকে শান্তি দিক, একটু বুদ্ধি দিক, সবটাই ভাগ করা রাজনীতি যাতে না হয়। কিছু কিছু রাজনীতি মানুষকে এক করার জন্য প্রয়োজন, তার মধ্যে আমার মনে হয় জগন্নাথ ধাম যেটা দীঘাতে হয়েছে সেটা তার একটা সুন্দর উদ্যোগ।
শেষ শেষ প্রশ্ন করবো, বলছি নতুন
Thank you.
দীঘাতে পুরীর সাথে দীঘায়
লুকটা আবার রূপ ডাকাতের জন্য আট ন মাস ধরে আমাদের এই লুকটা প্ল্যান চলছিল। আমার পুজোতে রিলিজ হবে রঘু ডাকাত। আর মনে হয় বাঙালিরা যারা গল্পের বই পড়েছে সবাই জানে রঘু ডাকাত একটা আইকনিক একটা ক্যারেক্টার। চাঁদের পাহাড়ের পর আমার বাঘা যতীন এবং গোলন্দাজে সর্বা নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী পর আমার একটা আইকনিক চরিত্র পাঠ করার সুযোগ পেয়েছি। আমি আমার তরফ থেকে চেষ্টা করছি যেন রঘু ডাকাতি যেন রঘু ডাকাতি লাগে, সেখানে দেব যেন না ফুটে আসে, দেব যেন না দেখা যায়। এবং তোমরা যদি চিনতে পারা যাচ্ছে না, তাহলে এইটা একটা ভালো লাগা একটা অভিনেতাকে। আমারও চেষ্টা কি দেব যেন না বেরিয়ে আসে রঘু ডাকাতের চরিত্রে, রঘু ডাকাতের চরিত্রে রঘু ডাকাতি যেন বেরিয়ে আসে।
Thank you, thank you.
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.